আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি NX 200 চলে আসছে। তো আপনাদের যদি NX 200 প্রয়োজন হয় অথবা HDB sniper বা ইন্ডিয়ান ইনডায়না, নিউ ডায়না অথবা HDB classic 45, Germany Dyna 31 model, 34, 34 EMS, 350 Magnum, Panther 177 calibre অথবা 350 ম্যাগনাম .22 দেওয়া যাবে। তো যদি আপনাদের এই ধরনের গান অনেকেই বলেন যে ভাই জার্মানি গান আছে, তো আসলে জার্মানি গান বেশিরভাগই প্রি অর্ডারেরগুলো আনা হয়। তো পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পেলেট আছে। যদি আপনাদের দেশি পেলেট, ওয়াশার, স্প্রিং যা কিছু লাগে আমাদের থেকে নিতে পারবেন। তো এগুলো হলো HDB sniper বিচুট, এগুলাও দিতে পারবো। আর জার্মানি 35 মডেল যেটা লেটেস্ট একদম আপডেট 2023 অথবা 22-এর যে মডেলগুলো আছে, অথবা চেষ্টা করবো আরও আপডেট দেওয়ার জন্য। যদি আপনাদের প্রয়োজন হয় যেগুলাতে রেডিয়াম মাছি লাগানো 35 মডেলগুলা, তো এগুলা যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালো জিনিস দেওয়ার।